Hello viewers, এই যে আমি নিক কিক প্র্যাকটিস করতেছি এখানে টায়ারের উপরে, দেখেন এভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আমি ছাদের উপরে প্র্যাকটিস করতেছি। হ্যাঁ, এ দেখো, এই কিকটা এভাবে প্র্যাকটিস করলে মনে করো দশ হাত দূরে চলে যাবে। যেভাবে যদি লাগে, যদি ইয়ে হয়, ঠিক মতো বুকের ভিতরে আপনি দিতে পারেন, দশ হাত দূরে যেতে পারে সেজন্য। এই যে একটা রেগুলার যদি প্র্যাকটিস করে আপনাদের সৌন্দর্য হবে আরো। এটা আগে সাইড, এটা একটা একটা করে সাইড করে দেওয়ানোর নিক কিক করে দেন, সামনে সামনে ফ্রন্ট দিলে এটা সাইড। এই যে এভাবে প্র্যাকটিস করবে দৌড়ে, এটা এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, রেগুলার যদি এভাবে প্র্যাকটিস করতে পারেন তাহলে সৌন্দর্য উঠবে, আপনার ইয়েটা উঠবে। হ্যাঁ, মড়িটা হিলটা উঠার চেষ্টা করে এটা তুলবেন। হ্যাঁ, এই দেখেন এভাবে এভাবে যদি রেগুলার করে করেন আপনার আরো সৌন্দর্য হবে এবং সুন্দর করে নিকগুলো করতে পারবেন। এই যে সাইড। এভাবে নেট কিক করবেন, এভাবে একটু উপরে করে তুলবেন, মুড়িটা তুলতে হবে। তোলার পরে এই পিটা কিক, এই কিক এটা ঢুকাবেন। এই যে এটা একটা, এটা একটা, বুকে, একদম বুকে, ওকে খেলা দেবে। এটা পরে নি এটা তুলতে হবে, নি এটা এটা মারতে হবে। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে প্র্যাকটিস করবেন এগুলো। হ্যাঁ, thank you, by.